আসমাই হুসনার ফজিলত হজরত আবু হরাই রহমাতুল্লাহ আলাইহে বলেন নবী করিম সাল্লাল্লাহু আলহ সাল্লাম এর সাদ করেছেন আল্লাহ তালার নিরানব্বইটি নাম রয়েছে যেটা মুখস্থ করবে সে বেহেশতে প্রবেশ করবে এ হাদিসের অন্যত্র এরূপ আছে যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করে নেবে সে নিশ্চয়ই বেহেসতে প্রবেশ করবে এই নামগুলো হচ্ছে আল্লাহর যিনি ব্যতীত কোনো মাবুদ নেই নেই যে ব্যক্তি দৈনিক একসবার আল্লাহ নামটি জিকির করবে আল্লাহ পাক তার ইমান সুদৃঢ় করে দেন পার্থিব কোনো লোভ লালসা বা ছলনা তার ইমান নষ্ট করতে পারে না যে ব্যক্তি দৈনিক প্রত্যেক নামাজের পর একশোবার ইয়া ও পড়বে ইনশাল্লাহ তার অন্তর্ধর্ভ প্রকার কর্কশতা ও গাফুলতি দূর হবে যে ব্যক্তি দৈনিক প্রত্যেক নামাজের পর একশোবার ইয়া ও পড়বে আল্লাহ তার দুনিয়াবি বালা মুসিবত সব দূর করে দেবেন যে ব্যক্তি ফজরের নামাজের পর প্রত্যহ বার ইয়া মা লিকু পড়বে তালা তাকে ধনী করে দেবেন যে ব্যক্তি প্রত্যহ সূর্যাস্তের সময় এই নামটি বার পাঠ করবে আল্লাহ তার মনের বিদ্বেষ দূর করে দেবেন যে ব্যক্তি বেশি বেশি এই নাম পাঠ করবে আল্লাহ তাকে সকল প্রকার বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখবেন যে ব্যক্তি কোনো ভয়ের সময় তেত্রিশ বার এই নামটি পড়বে আল্লাহ সর্বপ্রকার ভয়ে ভীতি ও ক্ষতি থেকে তাকে নিরাপদে রাখবেন যে ব্যক্তি গোসল করে দুরাকাত নামাজ পড়ে খাস দিলে বারে নামটি পড়বে আল্লাহ তার ভেতর ও বাহির পবিত্র করে দেবেন যে ব্যক্তি চল্লিশ দিন পর্যন্ত একাধারে চল্লিশ বার এই নাম পড়বে আল্লাহ পাক তাকে সম্মানিত